আপনি কি জানেন, ছোট্ট এই কিসমিস নিয়ে অনেকেই বড় বড় ভুল ধারণা পুষে রাখেন। অনেকেই ভাবেন এটা খেলে ডায়াবেটিস বাড়ে, আবার কেউ বলেন ওজন বেড়ে যায়। আসলে সত্যিটা কি? কিসমিস কি আসলেই আমাদের শরীরের জন্য ক্ষতিকর নাকি উপকারী? আজকের এই ভিডিওতে আমরা জানব কিসমিস নিয়ে পাঁচটি সবচেয়ে প্রচলিত ভুল ধারণা, যা জানলে আপনি কিসমিসকে নতুন চোখে দেখতে বাধ্য হবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, কিসমিস খেলেই নাকি ওজন বেড়ে যায়। অনেকেই ভাবেন কিসমিসে প্রচণ্ড মিষ্টি থাকে, তাই এটি খেলে ওজন বেড়ে যেতে পারে। কিন্তু সত্যি হলো, কিসমিসে থাকা প্রাকৃতিক চিনি ও ফাইবার আমাদের হজম শক্তি বাড়াতে দারুণ সাহায্য করে, আর সঠিক পরিমাণে খেলে এটি আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। নাম্বার টু, ডায়াবেটিক রোগীরা নাকি একেবারেই কিসমিস খেতে পারে না। কিসমিসে প্রাকৃতিক চিনি আছে, কিন্তু এই প্রাকৃতিক চিনি আমাদের শরীরে খুবই ধীরে ধীরে শোষিত হয়। গবেষণায় দেখা গেছে যে সীমিত পরিমাণে কিসমিস খেলে রক্তে শর্করার মাত্রা খুব বেশি বেড়ে যায় না, বরং এটি আমাদের শরীরের শক্তির উৎস হতে পারে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর খেতে হবে। নাম্বার থ্রি, কিসমিস শুধু মুখের রুচি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। অনেকেই মনে করেন কিসমিসকে শুধু মিষ্টি জাতীয় কোনো খাবারের ওপর সাজানোর জন্য আর মিষ্টি স্বাদ উপভোগ করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু কিসমিসে আছে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রক্তশূন্যতা দূর করে, শরীরের দুর্বলতা কমায় ও ত্বকের যত্নে দারুণ উপকারী। নাম্বার ফোর, কিসমিস নাকি ভিজিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই নেই। অনেকে কিসমিস ভিজিয়ে খাওয়ার গুরুত্ব বোঝেন না, কিন্তু আপনি জানেন কি, কিসমিস ভিজিয়ে খেলে এর পুষ্টিগুণ আরও সহজে আমাদের শরীরে শোষিত হয়। এতে কোষ্ঠকাঠিন্য কমে এবং হজম শক্তি বাড়ে। কিসমিস ভিজিয়ে খাওয়ার উপকারিতা নিয়ে এর আগেও আমি ভিডিও বানিয়েছি, আপনি চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। নাম্বার ফাইভ, কিসমিস নাকি শিশুদের জন্য একেবারেই উপকারী নয়। অনেকে ভাবেন কিসমিস শিশুদের জন্য উপযুক্ত নয়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। কিসমিসে থাকা আয়রন, ক্যালসিয়াম ও ফাইবার শিশুর শারীরিক ও মানসিক বিকাশে দারুণভাবে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না, মাত্রা অনুযায়ী খাওয়ালেই উপকার হবে। বিশেষ করে রোজ সকালে কিছু কিসমিস ভিজিয়ে দিলে তা শিশুর হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আপনি কি কিসমিস নিয়ে এই ভুল ধারণাগুলো আগে জানতেন? আর আপনাদের বাড়িতে কে কিসমিস খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর এই রকমই আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।